সুন্দর এই ড্রেসের ডিজাইনগুলো ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সম্পূর্ণ ডিজাইনটা আর কামিজটা দেখিয়ে দিব, তাই ভিডিওটা স্কিপ করো না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যেহেতু বাইরে ঝুমঝুম বৃষ্টি, তাই ভয়েসে হয়তো বৃষ্টির শব্দ বা যে কোনো শব্দ শুনতে পাবে, তাই একটু কষ্ট করে দেখে নিও। আর ড্রেসটা সম্পূর্ণ দেখার আগে তোমাদের এই বর্ডার লাইন ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিলাম, কারণ অনেকে হয়তো ভাবতে পারো বর্ডার লাইন ডিজাইনটা তো তোমাদের সাথে দেখাইনি। তাই ভাবলাম যেহেতু ড্রেসের সব ডিজাইনগুলোই ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে যেহেতু ড্রেসটা সম্পূর্ণটা কমপ্লিট তোমাদের সাথে শেয়ার করব, তাই এই বর্ডার লাইন ডিজাইনটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা কিন্তু একটা ডাবল চেন, ডাবল চেনের ডিজাইনটা দেখতেই পাচ্ছ, এতটা কিউট একটা ডিজাইন। আর এই কাজটাও কিন্তু অনেক সহজ হয়ে যায় করতে। আর কিভাবে করতেছি সেটাও লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে, যেহেতু এই সিলিটা একদমই সহজ, জাস্ট উল্টাভাবে একটা প্যাচ দিলেই হয়ে যায়। আর এই বৃষ্টির মধ্যে কারা কি করতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, কারা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। ঢাকাতে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, শুধু ঢাকাতে না বিভিন্ন জেলাতেই হয়তো বৃষ্টি হচ্ছে। আর এই ঝুম বৃষ্টিতে কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর। যাই হোক, সেই সুন্দর ওয়েদারে এই সুন্দর ড্রেসটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তাই কেউ ভিডিওটা স্কিপ করো না। সম্পূর্ণটা ড্রেস দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু ভিডিওটা ছোট তাই সব দেখো। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ড্রেসটা যেহেতু আমি ডেলিভারি অবশ্যই অনেক আগে দিয়ে দিয়েছি, কারণ তোমাদের কাজগুলো যেহেতু আমি ধাপে ধাপে দেখাচ্ছি আস্তে আস্তে, কিছু কাজ তো অনেক আগেই করা হয়ে যায়। আর এই ড্রেসটা যে পেয়েছে সে মাশাআল্লাহ অনেকটাই খুশি হয়েছে। আর যেহেতু এটার সালোয়ারে কোনো কাজ করে নাই, তাই সালোয়ারের কাজটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু এটা জামাটাই শুধু কাজ করেছে। ওড়নাটা যেহেতু রেডিমেড, তাই ওড়নাটা আর কাজ করা লাগে নেই, যদি এক কালার হতো তাহলে হয়তো কাজ করতো। আর জামাটার মধ্যে দেখতেই পাচ্ছ ভিতরে একটা স্টেপ আছে কিন্তু, তারপরও কাজটাতে কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো আর দেখতে থাকো আমার এই সুন্দর জামাটা।
আর যদি এই জামা সম্পর্কে কোনো কমেন্ট থাকে অবশ্যই আমার কমেন্ট করতে পারো। আর কারো যদি এই জামার ডিজাইনটা ভালো লেগে যায় তাহলে আমার পেজে নক দিতে পারো, অর্ডার করতে পারো। যেহেতু ঈদের মধ্যে এখন আর অর্ডার হচ্ছে না, ঈদের পরে হবে, কিন্তু প্রি অর্ডার দিয়ে রাখতে পারো। একটা জামার ড্রেস বানাতে তো কমপক্ষে হলেও এক সপ্তাহ সময় লাগে, তাই অর্ডারগুলো অবশ্যই ওই অনুযায়ী আমি নিয়ে থাকি। আর বলতে বলতে যে দেখো আমার কিন্তু বর্ডার লাইন ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আর থেমে থেমে যেহেতু অনেক বৃষ্টি আসতেছে, তাই বৃষ্টির শব্দগুলো কিন্তু খুব মানে আমার এত ভালো লাগে এই ঝুম বৃষ্টি। অনেকের হয়তো অনেক ক্ষতি হয়, কিন্তু আমার দেখতে খুব বেশি ভালোই লাগে। আর এই যে দেখো আমার বর্ডার লাইন ডিজাইনটা শেষ। এখন সম্পূর্ণ জামার ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো সম্পূর্ণ জামার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবা। একবারে জীবন্ত ফুলগুলো মনে হচ্ছে ফুটে আছে, এতটাই কিউটনেস লাগতেছে। আর আমি যেহেতু ফুলের কালারগুলো কিন্তু মাল্টি কালারে দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু কাছ থেকে তোমাদের কাজগুলো আবার একটু দেখিয়ে দিলাম। হাতার মধ্যেও কিন্তু আমি ঠিক সেমভাবে এই দুটা ফুলের কাজ করেছি, আর গলার মধ্যেও আমি ওই বর্ডার লাইন ডিজাইনটা দিয়েছি। জামাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।